নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা গতকাল থেকে একটি অর্ডার কম বেশি সকলেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, যে শিক্ষকদের, পশ্চিমবঙ্গের শিক্ষকদের যে বয়সসীমা, অর্থাৎ অবসরকালীন যে বয়সসীমা, সেইটি একদম ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর করা হচ্ছে। এই যে অর্ডার, যার কোনো কিন্তু সিগনেচার নেই এবং এই অর্ডারটার সত্যতা কতটা, অর্থাৎ এটা কি একদম ফেক না রিয়াল, সে নিয়ে সকলের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব এবং কিছু কিছু মিডিয়াতে কিন্তু এইটা একদম দেখিয়েছে। যাই হোক, আমরা একদম অর্ডারে চলে যাব, বিষয়টি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তার আগে সকলকে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি একদম অর্ডারে চলে যাচ্ছি। দেখুন, Government of West Bengal, Department of School Education, Bikash Bhavan, Salt Lake City, Kolkata. এখানে একটি মেমো নম্বর এবং চার এক দু হাজার পঁচিশের ডেট। সেখানে কি Principal Secretary to the Government of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে প্রিন্সিপাল সেক্রেটারি, সেখান থেকে সবাইকে কিন্তু এই চিঠিটা করা হয়েছে। কাকে করা হয়েছে? Principal Accountant General, Treasury Building, Kolkata. Subject কি দেওয়া হয়েছে? Gazette notification for extension of service tenure of primary and high school teacher from sixty to sixty five years in West Bengal education system. Sir, I am directed to forward herewith a copy of the gazette notification bearing number, এই মেমো নাম্বার দেওয়া হয়েছে এবং এখানে এক্সটেনশন শব্দটা উল্লেখ আছে, ডেটেড চার এক দু হাজার পাঁচ, regarding the above subject and published in the Kolkata Gazette Extraordinary on fourth January দু হাজার পঁচিশ for your information and necessary actions. এখানে একটা এনক্লোজড করা হয়েছে, দেখি আমরা একদম এনক্লোজডে চলে যাই। দেখুন, একদম রেজিস্টার নম্বর, একদম মেমো নম্বর ধরে কিন্তু উল্লেখ আছে, অর্থাৎ এই মেমো নম্বরগুলো কিন্তু একটা সন্দেহের বাতাবরণ কিন্তু তৈরি করছে। এবং নোটিফিকেশানটাতে যে আমরা একদম মেমো নম্বরটাও উল্লেখ করি, দেখুন এনক্লোজটা, in exercise of power of conferred by the proviso to Article তিনশো নয় of the Constitution of India, the Governor is pleased to hereby to make the following amendment in the West Bengal Education Service, যেখানে Cadre Pay Allowance and Retirement Rules উনিশশো আটাত্তর, সেইটার কিন্তু উল্লেখ করা হয়েছে। অ্যামেন্ডমেন্টে কী বলছে? In this said rules for rule fourteen substitutes the following rule fourteen, age of superannuations, notwithstanding anything contained in any other rules for the time being in force, the age of superannuation of primary high school teacher in state of West Bengal shall be the age of sixty-five years. এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ কিন্তু করা হচ্ছে। আসল যে কি সেটা কিন্তু আমাদের মনে এখনও সন্দেহ তৈরি করছে। তবে আমরা যদি একটা সংবাদ মাধ্যমে আমরা চলে যাই,
অবসরের বয়স পঁয়ষট্টি করে দেওয়া হয়েছে, সেই নিয়ে শিক্ষা দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরির মেয়াদ বৃদ্ধি করল শিক্ষা দপ্তর এবং বছরের শুরুতেই শিক্ষকদের জন্য অত্যন্ত বড় খবর, খুশির খবর, যেখানে অবসরের বয়স বাড়ানো হয়েছে, ষাট থেকে পঁয়ষট্টি করে দেওয়া হয়েছে। এই নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন বছরের শুরুতেই শিক্ষকদের জন্য এই বড় ঘোষণা।
আবার কিন্তু আর বাংলাতেও কিন্তু একটা হেডলাইন, অবসরের বয়স ষাট বছর থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর। যাই হোক, এইগুলো এই যে অর্ডার এবং তার সঙ্গে দুটো সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর, আমাদের মনে কিন্তু এখনও ক্লিয়ার নেই যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে। তবে আমরা আর কিছুদিন অপেক্ষা করব, একদম দেখে নেব যে একদম এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এবং সরকার থেকে কোনো সাংবাদিক সম্মেলন করা হচ্ছে নাকি।